যুক্তিতর্কের জায়গায় আজ এমন একটা খবরের দিকে, এমন একটা বিষয়ের দিকে নজর রাখবো। আপনারা, আমি, আপনি, আমরা সকলেই জানি যে মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বর্তমানে তৃণমূল সুপ্রিমো এবং এ রাজ্যের শাসক নেত্রী, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উত্থান কাল ধরা হয় নন্দীগ্রাম আন্দোলন, সিঙ্গুর আন্দোলন। নন্দীগ্রামের মাটি আঁকড়ে পড়ে থাকা সেই মাটি যেন বিরোধী দলনেত্রীকে শাসক নেতৃত্বে পরিণত করেছে। আর এই পরিণত হওয়ার জার্নিতে নন্দীগ্রাম কতটা গুরুত্বপূর্ণ তা বোধহয় আজ কোনো রাজনৈতিক দলের কাছে, সেটা কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, বাম, বিজেপি, কোনো রাজনৈতিক দলের কাছেই বোধহয় নতুন করে বলে দেখার অপেক্ষা রাখে না। কিন্তু তারপরেও এবার সেই নন্দীগ্রাম, তা নিয়েই কোথাও একটা ক্ষোভ জমা হয়েছে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে? নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের আন্দোলন এবং তারপর ঘাসফুল শিবিরের উত্থান, কম বেশি যে কথা বলছিলাম সকলেরই জানা। কিন্তু সেই আন্দোলনের অন্যতম কাণ্ডারিকেই এবার আক্রমণ করে বসলেন মমতা বন্দ্যোপাধ্যায়, আর জানিয়ে তরজায় বঙ্গ রাজনীতি।
নন্দীগ্রামে তৃণমূল কংগ্রেসের আন্দোলন এবং তারপর ঘাসফুল শিবিরের উত্থান কমবেশি সকলেরই জানা। মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশাপাশি বামেদের বিরুদ্ধে সেই আন্দোলনে অগ্রণী ভূমিকা নিতে দেখা গিয়েছে অধিকারী পরিবারের সদস্যদের। বিশেষত শিশির অধিকারী থেকে শুভেন্দু অধিকারী নিজেদের সাংগঠনিক দক্ষতাকে কাজে লাগিয়ে বামেদের বিরুদ্ধে তীব্রতর প্রতিরোধ গড়ে তোলেন। ঘটনার পর যমুনা দিয়ে বহু জল গড়িয়েছে। বামেদের সরিয়ে বাংলার মসনদ দখল করেছে তৃণমূল। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল ছেড়ে বিজেপিতে যোগ দিয়েছেন নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম মুখ শুভেন্দু অধিকারী। বর্তমানে অত্যন্ত দক্ষতার সঙ্গে রাজ্যের বিরোধী দলনেতার দায়িত্ব পালন করছেন তিনি। আর তাতেই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে গাত্রজ্বালার কারণ হয়ে উঠেছেন তিনি। শুধুমাত্র বিরোধী রাজনীতি করার কারণেই এবার ইতিহাসকেও ভুলিয়ে দেওয়ার চেষ্টা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পূর্ব মেদিনীপুরের নির্বাচনী জনসভা থেকে পরোক্ষে শুভেন্দু অধিকারীকে কটাক্ষ করেন মমতা। বলেন, সিপিএম এর সাথে আঁতাত করে আপনারা নন্দীগ্রামে গণহত্যা ঘটিয়েছিলেন।
মনে পড়ে লড়াইয়ের সময় বাব্বাটা কোথায় ছিলেন? 15 দিন বাড়ির থেকে ভয়ে বেরোননি। আর আমি এখনো চ্যালেঞ্জ করে বলছি, সিপিএম এর সাথে আন্ডারস্ট্যান্ডিং করে আপনারা নন্দীগ্রামে এই গণহত্যা ঘটিয়েছিলেন। একদিন না একদিন তা প্রমাণ হবে এবং সিপিএম এর যারা বেঁচে আছে লুকিয়ে লুকিয়ে জিজ্ঞেস করবেন, তারা সমস্ত ঘটনা বলে দেবে। আর সেদিন আমি না থাকলে নন্দীগ্রাম থাকতো না। আমি গর্বের সাথে বলি, রাতের পর রাত আমি রাস্তায় কাটিয়েছি, মানুষের পাশে ছুটে এসেছি, নিজে একে সেই টাকা বিক্রি করে সাহায্য করেছি। আজও 21শে জুলাই নন্দীগ্রামের শহীদ পরিবার যায়, তার কারণ আমরা শহীদ তর্পণে শহীদ স্মরণ করি, এরা করেনি।
মমতা বন্দ্যোপাধ্যায়ের মন্তব্যকে মিথ্যা কটাক্ষ বাম শিবিরের।
আরে যে চাই ও বলে ভাই, ডেমোক্রেসি আছে, ওটাকে বলতে চাই তো বলতে থাকে, কিন্তু মিথ্যে কথা বলে কিছু লাভ নেই। কে হলো কি হলো নন্দীগ্রামে, কি হলো ও সময়, কি হলো সিঙ্গুরে, ওটা সব অলরেডি পার্ট অফ হিস্ট্রি, সবাই জানে। আজকে ও কথাকে তুলে আবার আপনি মিসলিড করবার জন্য চেষ্টা করছেন।
নন্দীগ্রাম আন্দোলনে শিশির অধিকারী ও শুভেন্দু অধিকারীর অবদান অনস্বীকার্য দাবি রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদারের।
যতদূর জানি যে নন্দীগ্রামের আন্দোলন না হলে মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষমতায় আসা সম্ভব ছিল না, এবং নন্দীগ্রামে যে আন্দোলন হয়েছিল তাতে অধিকারী পরিবার অর্থাৎ শিশির অধিকারী, সম্মানীয় শিশির অধিকারী এবং বর্তমানে আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, তাদের দুজনের অবদান অনস্বীকার্য। সেই জেলার মানুষ থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের ভেতরেও যারা আছে তারা প্রত্যেকেই স্বীকার করেন। মমতা বন্দ্যোপাধ্যায় কোথায় ছিলেন তখন?
যে দলের হয়ে বামেদের বিরুদ্ধে তীব্রতর আন্দোলন করলেন বর্তমান বিরোধী দলনেতা, তিনি কিনা গণহত্যায় জড়িত। আর এখানেই প্রশ্ন উঠছে, তিনি যদি দোষী হন তাহলে তার দলের দলনেত্রীও তো একই দোষে দোষী। যদিও রাজনৈতিক বিশেষজ্ঞ মহল মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মন্তব্যকে সস্তার রাজনীতি বলেই মনে করছেন। Calcutta news.
অর্থাৎ এই যে পরিসংখ্যান 1956, যে ভোটটায় নাকি যে সংখ্যার ভোটে মমতা বন্দ্যোপাধ্যায় হেরে গিয়েছেন, শুভেন্দু অধিকারী জিতে এসেছেন, এটার যন্ত্রণা থেকেই অভিব্যক্তি কিনা আমাদের জানা নেই। আমি আলোচনায় আসবো, তবে একদিকে বক্তব্য আপনাদেরকে শোনাই। দেখুন, এই তৃণমূল কংগ্রেস যাদের ক্ষমতায় আসার সময় প্রথম বাণী ছিল, প্রথম প্রচারের ট্যাগলাইন ছিল বদলা নয় বদল চাই, তার সুপ্রিমো কি বলছেন এবং অন্যদিকে শুভেন্দু অধিকারী তারই বাকি বক্তব্য এই নন্দীগ্রাম নিয়ে মন্তব্যকে কেন্দ্র করে শুনুন।
আর নন্দীগ্রামের ঘটনাটা তো আমি আপনাদের আগেই বলেছি, আমাকে প্রতারণা করা হয়েছে, আমার রিগিং করা হয়েছে, টোটাল ভোট লুট করা হয়েছে। সেদিন ডিএম এসপি সবাইকে চেঞ্জ করে দিয়ে বিজেপি ক্ষমতায় আছে বলে গায়ের জোরে ইলেকশন কমিশনের সাহায্যে ডিএম চেঞ্জ করেছিল, এসপি চেঞ্জ করেছিল, আইসি চেঞ্জ করেছিল, আর ইলেকশন হয়ে যাওয়ার পরেও লোডশেডিং করে দিয়ে রেজাল্ট পাল্টে দিয়েছিল। আমি আজ না হোক কাল এর বদলা তো নেবই, কিভাবে নেব, কেমন করে নেব সেটা আগামী দিন পথ দেখাবে।
মমতা ব্যানার্জি কেস করেছিলেন আমার এগেনস্টে নন্দীগ্রাম মামলায়, সেই কেস কেন তোলেন না তিনি হাইকোর্টে?
কোনো ডকুমেন্ট ওনার কাছে নেই বলে উনি যখনই বিপদে পড়েন এবং আমার চাপ সহ্য করতে না পেরে এই সব কথাবার্তা বলে। আর নন্দীগ্রামে মমতা ব্যানার্জি ভালো পায়ে প্লাস্টার জড়িয়ে অনেক নাটক করেছেন, তার উত্তর ভারতবর্ষের গণতন্ত্র জনগণ দেয়। 1956 ভোটে আমাকে জিতিয়ে মমতা ব্যানার্জির মিথ্যাচার, কুৎসা, তার উত্তর নন্দীগ্রামের গণদেবতা জনতা জনার্দন ভোটাররা দিয়েছে। এরপরে আর কোনো প্রশ্ন উত্তর নেই।
বদলা নয় বদল চাইয়ের জায়গায় দাঁড়িয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বর্তমানে কি বলছেন আপনাদেরকে শোনালাম। শুভেন্দু অধিকারী তিনিও পাল্টা বলেছেন, অবশ্যই সেখানে তার হাতিয়ার সেই পরিসংখ্যান যতই হোক, মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি যত সংখ্যার ভোটেই হারান না কেন, তাদের জায়গা থেকে তারা হারিয়েছেন, সেটাই তাদের লড়াইয়ের প্রেক্ষাপট তৈরি করেছে, আলোচনার প্রেক্ষাপট তৈরি করেছে।